রাইস মিলের জল নিকাশি ব্যবস্থা নিয়ে তুলকালাম কাণ্ড গোঘাটের পচাখালী এলাকায়। অভিযোগ, স্থানীয় দোকানদারদের বাধায় নাকি ওই রাইস মিল কর্তৃপক্ষ খালে জল ফেলতে পারছিলেন না, তাকে নিকাশি নালা তৈরি করতে বাধা দেওয়া হচ্ছে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দা তথা বিজেপি নেত্রী দোলন দাস। দোকানদারদের সঙ্গে তার তীব্র বচসা বাধে। তার দাবি, জল নিকাশির ব্যবস্থা না থাকায় তার বাড়িও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হন। এরপর চাষি এবং দোকানদারদের সঙ্গে স্থানীয় প্রশাসনের আলোচনার পর নতুন করে ওই ড্রেন তৈরির কাজ শুরু হয়। যদিও এ বিষয়ে দোকানদাররা কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে ওই বিজেপি নেত্রী এবং মিল কর্তৃপক্ষ কি জানালেন শুনুন।
আবার উল্টো পাল্টা বকছো তুমি।
দেখাচ্ছ তুমি। তুমি উল্টো পাল্টা বকছো।
তুমি লোকগুলোকে ফাঁসাচ্ছ।
কেউ ফাঁসাইনি।
তোমার জন্য এরা জেল খাটবে সাধারণ মানুষগুলো।
আমি বকিনি।
তুমি লোক, তুমি একদম জানোনি যেটা বলোনি।
আমি আমি সেটা ঠিকই, আমি তোকে বলিনি, তোকে বলিনি।
কবে বলেছিলে?
জিজ্ঞেস কর।
কবে অবজেকশনটা দিয়েছিলে?
জিজ্ঞেস কর না।
কবে দিয়েছিলে অবজেকশনটা বলো?
জিজ্ঞেস কর না।
আজকে 2 বছর আমি ঘরটা ভেঙে পড়ে যাবে যা অবস্থা হয়ে রয়েছে।
তোর বলে তুই বলতে বলে তো।
আর তোমাদের ঘরটা গ্যাস বন্ধ লেগে যাচ্ছে তোমাদের।
হ্যাঁ, লাগবে।
ইয়ার্কি মারো না
বলছি তো, ওইদিকে অবজেকশন করো, অবজেকশন করো, বলছি তো,
তোমরা জানতো না মিল হলে আওয়াজ হবে, তোমরা জানতো না মিল হলে পচা গন্ধ পাবে, তো তখন তোমরা অবজেকশন দাওনি কেন? তখন সব সই করে সুর সুর করে সব ঢুকে পড়েছিলে। আজকে অবজেকশন, আজকে পুরো ঘরটা আমার 2 বছর জলের তলায় পড়ে আছে।
কেউ সেদিন দেখেছি।
কোথায় ছিলে তোমরা?
সেদিন দেখেছি।
ওই একদিনে প্রতিবাদ করতে যাওনি?
আমি তোকে বলেছি, আমি তোকে বলেছি।
একদিনে প্রতিবাদ করেছিলে?
সব প্রতিবাদ করেছি।
ঘোড়ার ডিম করে তুমি করেছো।
জিজ্ঞেস কর না, তুই জিজ্ঞেস কর না।
যখন তোমাদের ঘরের সামনে হয় তখন 16 ফুটের ড্রেন চাই। এই যে ঘরগুলো, এই যে ঘরগুলো সব ড্রেনগুলো বুঝিয়ে দিয়েছে। তো তোমাদের মুখে তখন বাক্য বেরোয় না? তখন তোমরা একটা কথা বলতে যাওনি, তখন এই দোলন একা লড়ে।
সে তো
আজকে তুমি যে এই সাধারণ মানুষগুলোকে ওদের কাছে লিখিত অর্ডার আছে।
ওই দেখাক না আমাকে।
তোমাকে কেন দেখাবে?
দেখাক না।
তোমাকে কেন দেখাবে?
দেখাক না, কে দেখাক, কি, তুই কে?
তুমি কে সরকারি আধিকারিক? শুধু শুধু ছেলেগুলোকে, শুধু শুধু ছেলেগুলোকে হয়রান করছো তুমি।
কেউ আমাকে হয়রান করতে হয় না।
তারপরে ভুলভাল নিজে আইন বুঝে না, ভুলভাল প্রসেস হচ্ছে।
তুই নিজে আইন বুঝিনি বললি বকছিস।
পঞ্চায়েতে শোনো, তোমাকে আমি বলি, এই যে সারা বছর পচা খালের জলগুলো যত মরার কাদা থেকে গু থেকে শুরু করে সব যে আমার ঘরে ঢুকে, কোনোদিন প্রতিবাদ করার দম ছিল তোমাদের?
হ্যাঁ, প্রতিবাদ করেছি বলেই পাঁচটা মেশিনটা লাগিয়েছে।
কোনোদিন?
প্রতিবাদ করেছি বলেই পাঁচটা লাগিয়েছে।
আজও আমাকে কষ্টটা ভোগ করতে হয়।
তুই প্রতিবাদ তুই নিজে করিনি, প্রতিবাদ আমি করেছিলাম।
হ্যাঁ।
ওটা বন্ধ হয়েছে।
একদম নয়।
হ্যাঁ, এক মাসের মধ্যে সেটা যে সবাই সামনে বলে গেল।
লোকের কাজে অবজেকশন দাওনি। একদম বাজে কথা বলতে এক মিনিট তো পঞ্চায়েত
তুই বেশি যাইনি। সেটাই তো বলা হচ্ছে। সেটাই তো বলা হচ্ছে।
তুমি এখানটায় বাস করো, তুমি এখানটায় বাস করো। হ্যাঁ? আজকে 2 বছর ঘরটা আমি
ওই পঞ্চায়েতের কাগজটা
আমি বলিনি, শোনো, শোনো, তোমার বলতে হ্যাঁ, ছিল।
তোমার কোনো মানবিকতা ছিল? তুমি লোকের
এই, ওদের কাছে পারমিশন।
না বলে থাকি তুই
পচাখালি যখন এই মিলটা হয় তখন সই করেছিল কে কে? তাদেরকে ডাকো আগে, তাদেরকে ডাকো।
তারা এই মিলে জলগুলো বয়ে নিয়ে যাবে, তাদেরকে রাখো। তখন সবাই ভেবেছিল উন্নয়ন হবে, আর আজকে যেই দেখাচ্ছে মিল হয়ে চারদিকে ডুবছে সব, এবার অনুন্নয়ন হচ্ছে নাকি? আমি যাবো কোথা? আজ আমার ঘরটা ভেঙে পড়ে গেলে কে দিবে তার দায়?
বলেছি ওইটা।
কে তার দায় দিবে আগে তোমরা বলে দাও। না, সব দিচ্ছে পঞ্চায়েত প্রধানকে ডাকো এখানে। এই ট্যাক্সের টাকা পঞ্চায়েত প্রধান নিয়েছে, এই পারমিশনের টাকা পঞ্চায়েত প্রধান নিয়েছে, পঞ্চায়েত প্রধানকে ডাকো, ডেকে ঠিক করো। আজকে মিল করতে দিয়ে তাকে জল ফেলতে দেবো না, এগুলো ইয়ার্কি মারানো কথা হচ্ছে লোকের সঙ্গে গাজরালি। সরকারি নিকাশি ব্যবস্থায় সরকারি খালে জল ফেলার রাইট যে কোনো মানুষের। এখানে একটা বিগত 2 বছর আগে রাইস মিল তৈরি হয়েছে। যখন এই রাইস মিলটা তৈরি হয়েছে তখন এইখানকার যারা পচাখালির দোকানদার ছিল তারা প্রত্যেকে সই করেছে এই রাইস মিল তৈরি করার সমর্থে। আজকে রাইস মিলটা তৈরি হয়ে যাবার পর তার নিকাশি ব্যবস্থা নেই। নিকাশি ব্যবস্থা না থাকার জন্য এই বিগত 2 বছর আমাদের মালিকানা জায়গার উপর দিয়ে জল যাচ্ছে এবং সেইখানে 2 বছরের পচা জল, দুর্গন্ধ, মশা এবং আমার নিচতলাটা পুরো ড্যাম হয়ে যাচ্ছে ঘরের। আমি ঘরটা সেখানে বসবাস করতে পারি না। প্রচণ্ড সমস্যার মধ্যে আমি থাকাতে আমি বারবার মিল মালিককে অনুরোধ করেছি। মিল মালিক আমার অনুরোধে এবং এখানকার চাষিদের অনুরোধে, এখানে যত চাষের জমি সব নষ্ট হয়ে যাচ্ছে, চাষিদের অনুরোধে পঞ্চায়েত পারমিশন নিয়ে ওনাকে পঞ্চায়েত রেখে দিয়ে যায় যে রাস্তা খনন করে সরকারি খালে এই জল ফেলতে। এখানকার মানুষ দাবি রাখতে পারে যে এই খালে জলটা না ফেলে খাল থেকে আরও 50 ফুট কি 100 ফুট 200 ফুট দূরে পাইপ লাইন নিয়ে যেয়ে এই জলটা ফেলতে পারে, তাহলে দুর্গন্ধটা ফাঁকা জায়গায় যাবে। কিন্তু সরকারি খালে জল ফেলার রাইট আছে, সেইখানেতে জল উনি ফেলার জন্য যে নিকাশি কাজ করছেন, সেখানে এসে আজকে যে দোকানদাররা একদিন পারমিশন দিয়েছে সেই দোকানদাররা এসে আজকে অবজেকশন দিচ্ছে। কিসের জন্য দিচ্ছে এটা? যখন টাকা লিবার বেলায় ছিল, সই করার বেলায় ছিল, তখন সবাই নিয়েছে। আজকে পঞ্চায়েত প্রধান কোথায়? নাকা সর্ষের তেল দিয়ে উনি কি ঘুমাচ্ছেন? উনি তো ট্যাক্সের টাকা নেন ব্যবসা করতে গেলে। আজকে উনাকে ডেকে দেখাতে হবে। আজকে যখন মিলটা হয়ে গেছে তখন তো এটা বললে হবে না জল ফেলতে দেবো না। তখন এখানকার মানুষ ভেবেছিল যে এই মিলটা হয়ে গেলে এই জায়গার দাম বেড়ে যাবে, আর আজকে দেখছে জায়গার দাম যখন কমে যাচ্ছে, সবারই সমস্যা হচ্ছে, তখন সবাই মিলে আজকে অবজেকশন দিতে এসছে। করা জিনিস কখনো বন্ধ করা যায় না, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে, রাইট আছে কাজ করার। আজকে আমি 2 বছর যে কষ্টটা সহ্য করছি, এরা কোথায় ছিল আজকে? যখন মিলটা হয়েছে তখন সই করেছে।
কি চাইছেন এখন?
এখন চাই পঞ্চায়েত প্রধান বিডিও আসুক, যারা পারমিশন দিচ্ছে, যারা ট্যাক্সের টাকাটা গুনে, যারা প্রতি মাসে এই মিল থেকে মোটা অঙ্কের টাকা কর করে গুনে নেয়, তারা এসে এই নিকাশি ব্যবস্থা দেখিয়ে দিয়ে যাক অবিলম্বে। মিল মালিককেও সহযোগিতা করুক, প্রত্যেকটা চাষিকে সহযোগিতা করুক, আম জনতাকে করুক। প্রয়োজন পড়লে এই জল যদি আরও কিছুটা পাইপ দূরে নিয়ে যেতে হয়, খাল কেটে সেই পাইপ ঢুকিয়ে আরও দূরে নিয়ে যেয়ে ফেলা হোক, কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। আপনি চলুন আমার বাড়ির চারপাশটাতে কী অবস্থা, এই 2 বছর পুরো জলে একদম অবস্থা খারাপ, ঘরটা পুরো রসে যাচ্ছে, ওই ঘর করতে জিভটা বেরিয়ে গেছে আমার। আজকে আংমাং কথাবার্তা বললে মানা যাবে না, এর বিকল্প ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে অবিলম্বে।
এর উপস্থিতিতে আমাদের সিদ্ধান্ত হয়েছিল যে খালেতে জল ফেলার জন্য, এবং পঞ্চায়েত, বিডিও সমস্ত পারমিশন নিয়ে এদিকে জল ফেলা হচ্ছে। চাষিদের সুবিধার্থে, চাষিরা যাতে যেদিক দিয়ে করতে বলেছে, পাঁচজনের সুবিধার্থে আমরা খনন ড্রেন করে পাইপ দিয়ে নিজ খরচায় দিয়ে জল ফেলে দিচ্ছি। চাষি যেটা বলেছে সেদিকে সবাই পাঁচজনের উপস্থিতিতে বাঁধা, যারা একদিন সই করেছে তারাই বাঁধা দিচ্ছে।
যারা একদিন সই করেছে তারাই বাধা।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই রাইস মিলটার হচ্ছে চালাই।
নাম?
নাম শ্যামসুন্দর কুণ্ডু।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।